আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিয়েছো, তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আর একশো পার্সেন্ট সমাধানগুলো একটু মিলিয়ে নাও। আর তোমাদেরকে বলেছিলাম কোন কোন টপিকস থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, দেখছো এই যে বানান থেকে একটা আসছে, তাহলে এই যে পাঁচের পাঁচের উত্তর কোনটা হবে বলছে ভুল বানান কোনটা, উত্তর হচ্ছে প্রথমটা, ঠিক আছে। আর আঠারো বছর বয়স কি জানে, মানে মূলত জানে কি, এই যে, এই যে দেখো রক্তদানের পূর্ণ মানে রক্তদান দিতে জানে এটা। আচ্ছা এরপরে সাত নং দেখো, এটা হচ্ছে পারিভাষিক শব্দ দেখে আমি তোমাদেরকে কতবার যে বলছে পারিভাষিক শব্দ দেখে আসছে একটা, মানে বুক পোস্ট, বুক পোস্ট অর্থ কি বলতো, খোলা ডাক, হ্যাঁ এটা তো তোমাদের ইন্টারও ছিল। আচ্ছা এরপরে দেখো তোমাদের, সো এই যে দেখো সত্য বিধি অনুসারে বানান শুদ্ধ কোনটা, মদিনার সচেতন কোনটা, এই দুইটা তো এমনিতেই হবে না, ঠিক আছে, এই দুইটার মধ্যে মদিনার এই যে উত্তর হচ্ছে প্রথমটা, ঠিক আছে। আচ্ছা আরো আমি তোমাদেরকে দেখাই, তোমাদেরকে আহ কার কয়টা হয়েছে একটু বলিও। আচ্ছা এরপরে তেরো নং দেখো, আমি আস্তে আস্তে সবগুলো একটু বলছি, দেখো এই যে তেরো নং কি, মেধাবীর ক্ষেত্রে ভয়ানক হয় না, সাংঘাতিক হয় না, মারাত্মক হয় না, উত্তর হচ্ছে বি নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো অনেকে বলছে যে স্যার আমাদের সিলেবাসের বাহির থেকে কি আসবে, এখন কি এখন কি মজা লাগছে তোমাদের? আমি বারবার বলছি যে পড়ে যাও তোমরা, তোমাকে বলতো স্যারে স্যারে কি পড়ায়, এগুলো সিলেবাসের সিলেবাসের ভিতরে নাই, তাহলে এখন যে সিলেবাসের বাহিরে আসছে, আর যারা আমার লেকচার দেখছে অটোমেটিক যে রাজা উজির মারা মানে কি, বড় বড় কথা বলো, বড় বড় কথা বলো, কি কথা কি কাজে লাগছে এখন তোমাদের? আচ্ছা এরপরে ষোলো নং দেখো, ঘুম নেই, ঘুম নেই কার, সুকান্তর, সুকান্তর ঘুম নেই, টেকনিকে পড়াইছিলাম তোমাদেরকে। আচ্ছা এরপরে হচ্ছে আহ দেখো এই হনন, হনন করতে ইচ্ছুক, হ্যাঁ এটা কি হনন মানে হত্যা, হত্যা করতে ইচ্ছুক হয়েছে, যদি ইচ্ছা থাকতো জিজ্ঞাসা হইতো, বাট এটা হবে না, উত্তর হবে কি, হ্যাঁ জিজ্ঞাসু। কথা বুঝছো সবাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? বাংলা থেকে এই কয়টা একটু দেখো কার কয়টা হয়েছে, আর সবগুলো উত্তর আমি তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ভাবে আনতেছি, একটু অপেক্ষা করো। আমরা একটু ইংলিশটা দেখি। ইংলিশে আমাকে বলেছিল, আমি যখন তোমাদেরকে টেক কোয়েশ্চেন থেকে লেকচার দিয়েছিলাম, হ্যাঁ অনেক, এই যে অ্যাডাল্টারিট, এইটা দেখো, হ্যাঁ এই স্পেলিং থেকে আসছে একটা, বলছিলাম স্পেলিং থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে অ্যাডাল্টারিট, উত্তর হচ্ছে কি বলতো, এই যে দেখো উত্তর হচ্ছে প্রথমটা অ্যাডাল্টারিট, কথা বুঝছো সবাই? আচ্ছা সো এরপরে আমি তোমাদেরকে দেখাই একটু, যদি কোনো বাক্যে দুইটা ভার্ব থাকে, চার নাম্বারটা দেখো, যদি কোনো বাক্যে দুইটা ভার্ব থাকে এরপরে আইএনজি হয়ে যে সো আছে, তারপর হচ্ছে স্ট্যান্ডিং হবে অটোমেটিক ভাবে, ঠিক আছে। অনেকে আমাকে বলছে স্যার ট্যাগ কোয়েশ্চেন থেকে কি থাকবে? আচ্ছা এখন যে ট্যাগ কোয়েশ্চেন থেকে আসছে, এখন তুমি কি করবা বলো তো? যারা বলছিলা যে স্যার আপনি ট্যাগ কোয়েশ্চেন কেন পড়ান, আমি ট্যাগ কোয়েশ্চেন কেন পড়াই এখন দেখো তুমি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো তো এখানে কি বলছে, দা বাসেস, বাসগুলো আর, তাহলে এটার উত্তর কি হবে? হ্যাঁ নেভার আছে, নেগেটিভ হবে না, তাহলে এই যে not, not আছে কাটা, নট আছে কাটা, উত্তর কি হবে জানো? উত্তর হবে এক নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা বাস, এরপরে এই যে প্রেপোজিশন আসছে। আচ্ছা এরপরে আমি আরো দেখাচ্ছি তোমাদেরকে, আমি একটা লেকচার তোমাদেরকে দিয়েছিলাম, একটা লেকচার কি মনে আছে? Have you ever been to Cox's Bazar, তুমি কি কখনো কক্সবাজারে গিয়েছো? তাহলে এই যে তেরো নম্বর, তেরো নম্বরটা একটু দেখো, ব্যাখ্যা সহ দেখো, একদম সিম্পল বিষয়। Have you ever been, তার মানে have you ever been, been কোথায় আছে যে উত্তর এটা, মানে তুমি কি কখনো ঢাকা গিয়েছো? কি কথা কি বুঝছো সবাই? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরো দেখি, আরো দেখি আমরা সাধারণ জ্ঞান থেকে হুবহু কমান, হুবহু কমান, ঠিক আছে। এই যে এসডিজি মানে হচ্ছে কত? সতেরো, মনে আছে এসডিজি। আচ্ছা মহিলা আসন কয়টা? পঞ্চাশটা আছে বর্তমানে মহিলা আসন। আচ্ছা চা বাগান সবচেয়ে বেশি কোথায় আছে? মৌলভীবাজার, সিলেটের মৌলভীবাজারে। আচ্ছা ঠিক আছে, এই যে এটাও তো পড়াইছি তোমাদেরকে। আচ্ছা আমি দেখাচ্ছি একটু। সো জুলাইয়ের প্রথম শহীদকে বলো? জুলাইয়ের প্রথম শহীদ তো আবু সাইদ, এটা তো অটোমেটিক পারবা। আচ্ছা সরকার কবে গঠিত হয় মনে আছে তোমাদের? সরকার যে কবে গঠিত হয়েছিল তোমাদের মনে আছে? সরকার কবে গঠিত হয়েছিল? আচ্ছা আশা করি এগুলো অটোমেটিক পারবা তোমরা। আচ্ছা কয়জন মহিলা ছিল? দুইজন, দুইজন মনে আছে, দুইজন যে আছেন। আচ্ছা জাতিসংঘ এই সদস্যপদ লাভ করছে উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে। আচ্ছা এরপরে দেখো নিচে দেখো, এই যে দেখো অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে আটই আগস্ট, মনে আছে তোমাদের? আটই আগস্ট বলছিলাম, বারবার পড়াইছি এটা, বারবার পড়াইছি, ঠিক আছে। আর দুই হাজার ছয় সালে, দুই হাজার ছয় সালে কৃষিতে শান্তিতে পাইছেন না নাকি অর্থনীতিতে? আচ্ছা এরপরে দেখো জাতীয় পতাকা ডিজাইন করছে কে, এটা কি জানো না তোমরা? কামরুল হাসান যে কত বড় কাজ করছে আমাদের। আচ্ছা এরপরে দেখো সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা, মুদ্রা যে অর্জিত হয় এটা হচ্ছে তৈরি পোশাক। আচ্ছা নারী দিবস কত হয়? আটই মার্চ না নাকি সাতই মার্চ? আচ্ছা এগুলোর প্রত্যেকটা আমার লেকচারে আছে, প্রত্যেকটা লেকচারে। কয়টা সেক্টর ছিল বলো তো? সেক্টর ছিল এগারোটা, মাত্র এগারোটা। সার্ক বলছিলাম আন্তর্জাতিক সম্পর্কে একটু পড়ে যায়, সার্ক যেহেতু বাংলাদেশ অন্তর্ভুক্ত আছে উনিশশো পঁচাশি সালে, হ্যাঁ এটা তো বারবার সবাই। আচ্ছা এরপরে জাতীয় দিবস ছাব্বিশে মার্চ। আর জাতীয় বিশ্ববিদ্যালয় বলছিলাম বিরানব্বই, উনিশশো কত? বিরানব্বই জাতীয় বিশ্ববিদ্যালয়। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সবগুলো সমাধান আসছে, একটু অপেক্ষা করো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছে সবগুলো সমাধান দিব আমি, একটু অপেক্ষা করো তোমরা। তো তোমাদেরকে দেওয়ার জন্য যে কেমন কমন পড়ছে জাস্ট এই ভিডিওটা এই জন্যই যে তোমাদের কমনটা কীভাবে আসছে দেখছো।